আমার প্রথম দিনের যে ভিডিওটা ওটার সাথে এই ভিডিওটা কম্পেয়ার করেন, আমার ডেল, আমার শোল্ডার, আমার আর্মস দেখলে বুঝতে পারবেন। আর চেস্টে যেই পরিমাণ ফুলনেস আসছে বলার বাইরে। পঁয়ত্রিশ দিন ওয়ার্কআউট করার পর আমার বডি কন্ডিশন এখন কেমন হইছে জানতে পারবেন আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি রেগুলার ভিডিও আপলোড করে আমি আমার বডি কন্ডিশনটা কিন্তু ডে বাই ডে আপনাদের দেখাইতেছি। একদম প্রথমবার যখন আমি জিম শুরু করি তখনকার কিন্তু বডি কন্ডিশন আমি দেখাইছি, আর এখনকার বডি কন্ডিশন দেখেন। প্রতিদিন অল্প অল্প করে ভিডিও করে রাখছি যাতে আপনাদের দেখাইতে পারি কি পরিমাণ চেঞ্জেস আসতেছে এবং কি কি সমস্যা হইতেছে আমি আজকের ভিডিওতে জানাই দিব। অনেকদিন গ্যাপ দিয়ে যখন আমি ওয়ার্কআউট শুরু করি আমার একটাই সমস্যা হইতেছিল, আমার এনার্জি পাইতেছিলাম না। এখন আমি ওয়ার্কআউট যেভাবে করতে পারতেছিলাম তখন আমি করতে পারতেছিলাম না। সো এই সমস্যাটা সবার আগে হইছে। তারপর আস্তে আস্তে আমার এনার্জি লেভেল গেইন করছে, আমার এনার্জি আস্তে আস্তে বাড়ছে। আমি খাবারও প্রপারলি খাইতে পারতেছিলাম না। আমি কিন্তু নর্মালি আগে তিন বেলা খাবার খাইতাম যখন ওয়ার্কআউট করতাম না। তো আস্তে আস্তে যখন আমি ওয়ার্কআউট শুরু করছি, যেহেতু আমি এখন গেইনিং করব, আমার অনেক মাসেল লস হয়ে গেছে, তো আমি আস্তে আস্তে চার বেলা খাবার আনছি, চার বেলা থেকে পাঁচ বেলা খাবার আনছি। এখন আমি মোটামুটি ছয় বেলা খাবার খাই সারাদিনে। আপনারাও চেষ্টা করবেন যে একসাথে বাড়ায় না দিয়ে অল্প অল্প করে আস্তে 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 করে বাড়ান, তাহলে আপনাদের খাওয়ার অভ্যাসটা হয়ে যাবে। অনেকে গেইনিং করে কিন্তু খাবার খায় না। সো গেইনিং করলে অবশ্যই খাবার খেতে হবে, প্রপারলি ডায়েট মেনটেন করতে হবে। আবার গেইনিংয়ে কিন্তু একটু চিট করা যায়, যেমন উল্টাপাল্টা খাবার খাওয়া যায়। আমি কিন্তু মাঝে মধ্যে পিৎজা, বার্গার, ফ্রাইড রাইস এগুলা কিন্তু খাইছি। তো ওগুলা খুব একটা ইফেক্ট করে না, কারণ আপনার ওয়ার্কআউট কিন্তু অনেক হাই ভলিউম থাকে। আর আমার কি পরিমাণ মাসেল মাস গেইন হয়েছে আপনারা দেখতে পারতেছেন। আমার প্রথম দিনের যে ভিডিওটা ওটার সাথে এই ভিডিওটা কম্পেয়ার করেন, আমার ডেল, আমার শোল্ডার, আমার আর্মস দেখলে বুঝতে পারবেন। আর চেস্টে যেই পরিমাণ ফুলনেস আসছে বলার বাইরে। এইবার গেইনিংটা আমার আগের চাইতে বেটার হবে আমার মনে হইতেছে। আপনাদেরকে আর কেমন লাগতেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবং আপনারা সবাই চাইতেছেন যে একটা ডায়েট নিয়ে ভিডিও দেওয়ার জন্য। এখন আমি একটু অসুস্থ, আমি যে ভিডিওটা এখন দেখাইতেছি এই ভিডিওটা আরও তিন দিন আগের। আমি তিন দিন যাবৎ অসুস্থ, যার কারণে আমি ভিডিও মেক করতে পারতেছি না, ভিডিও আপলোড করতে পারতেছি না, আর খাবারও কিন্তু খুব একটা খাইতে পারতেছি না। এখন মানে ওর ভয়েস শুনলে বুঝতে পারবেন ঠান্ডা লেগে আছে খুবই বাজেভাবে। আমি ওয়ার্কআউট করতে পারতেছি না। আমি একটু সুস্থ হই তাহলে ইনশাল্লাহ আমি প্রথম যে ভিডিওটা আনবো সেটা হচ্ছে ডায়েট নিয়ে, আমি সারাদিনে কি কি খাই। আবার অনেকে আমাকে মেসেজ করেন যে স্টুডেন্টরা যারা আছে, যারা কম বাজেটে গেইনিং করতে চাইতেছে, ওইটা নিয়েও একটা ভিডিও করার ইচ্ছা আছে। তো প্রথমে আমি আমার ডায়েট নিয়ে ভিডিও আপলোড করব, ওইটা একটু এক্সপেন্সিভ হবে স্বাভাবিক। আর স্টুডেন্টদের জন্য আমি একটা ডায়েট প্ল্যানের ভিডিও বানাবো। সো একটু সুস্থ হই, আমার এখনও কথা বলতে অনেক কষ্ট হইতেছে, আমি তারপরেও ভাবলাম যে একটা ভিডিও করে আপনাদের জানাই দেই। তো গাইজ সবাই আমার জন্য একটু দোয়া করেন যাতে আমি সুস্থ হয়ে যাই। আর আজকের ভিডিওটা ছিল গাইজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।